আমরা সংঘাত চাই না, আমরা রক্তপাত চাই না, আমরা লাখো শহীদের রক্তের মধ্য দিয়ে এই লাল সবুজ একটি পতাকা আমরা আমরা পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? আমরা এর বাংলার জমিন আর আমরা রক্তাক্ত দেখতে চাই না। কিন্তু সামগ্রিকভাবে আজকে বাংলাদেশের মানুষ আমরা ভালো নাই। পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তি স্থাপনকারী জাতি হবে মুসলমান জাতি। তার কারণ ইসলাম শব্দের শাব্দিক অর্থ অনেকগুলো আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি শব্দ হচ্ছে ইসলাম। মানে ইসলাম মানে কি? শান্তি। কিন্তু আজকে ইসলাম যারা পালন করে তাদের মাঝেই যেন অশান্তির শকুন এসে পেয়ে বসেছে, কথা বলেন ঠিক কিনা? এই কঠিন দেশের এক ক্রান্তি লগ্নে আমরা উপনীত হয়েছি। সেই সময় যেই সময় দেশের মানুষ, দেশের ছাত্র সমাজ, রাজনৈতিক মতাদর্শ থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মানুষ আজকে অশান্তির মধ্যে জীবন পরিবার অতিবাহিত করতেছে। আসলে আমরা সংঘাতে বিশ্বাসী নই, আমরা শান্তি স্থাপনকারীতে বিশ্বাসী, ঠিক কিনা? তো এই পরিস্থিতিতে এই পরিস্থিতির সমাধান দেবে কে? কেউ সমাধান দিতে পারতেছে না, সমাধান নাই। কিন্তু যেখানে পৃথিবীর সমস্ত কিছু সমাধান দিতে পারে না, সেখানে আল্লাহর কিতাব সমাধান দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই কঠিন মুহূর্তে রাজনৈতিক দল থেকে শুরু করে স্টুডেন্টরা থেকে শুরু করে যারা দেশের হর্তাকর্তা বা যারা দেশের প্রধান পৃষ্ঠপোষক, মূল দায়িত্বে যারা আছেন, তাদেরকে আমি আহ্বান করব, তারা এই সমস্ত কিছুর সমাধান পেতে চাইলে আল্লাহর কোরআনের কাছে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? একজন বলতেছে আমরা কোটা চাই, আর একদল বলতেছে আমরা কোটা চাই না। তো এটা নিয়ে মারামারি। আমার দেশে প্রায় অসংখ্য স্টুডেন্টের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার জমিন, কথা বলেন ঠিক কিনা? আমরা বায়ান্নতে দেখি নাই, জন্ম হয় নাই, কিন্তু ইতিহাস পড়েছি ছাত্র জনতা জীবন দিয়েছে। ছাত্র জনতা যেখানে মাথা উঁচু করে দাঁড়ায় সেখানে কোনো প্রাচীর দাঁড়াতে পারে না, প্রাচীর ভেঙে চুরে চুরমার করে দেয় তারা, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই যে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, এই যে এতগুলো জীবন নষ্ট হলো, তারপরে আপনি সমাধানে বসলেন, এই সমাধানে বসে এই কি তাজা জীবনগুলো কি কি ফেরত দেওয়া যাবে? ফেরত দেওয়া যাবে না।
একটি জীবন একজন মুমিনকে হত্যা করা, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ, যেই ব্যক্তি বিনা কারণে বিনা দোষে একজন মুমিনকে হত্যা করলো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। জোরে বলি নাউযুবিল্লাহ। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, যেই ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচালো, সে যেন তামাম পৃথিবীর মানুষকে বাঁচা বাঁচায় দিল, মুক্ত করলো। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা সংঘাত চাই না, আমরা রক্তপাত চাই না, আমরা লাখো শহীদের রক্তের মধ্য দিয়ে এই লাল সবুজ একটি পতাকা আমরা আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমরা এর বাংলার জমিন আর আমরা রক্তাক্ত দেখতে চাই না। তাই আসুন, কে কোন দল করেন, কে কোন মত করেন, কে কোন আদর্শ লালন করেন, সমস্ত আদর্শের বুকে লাথি মেরে আল্লাহ রসুলের আদর্শ আমরা বুকে লালন করব। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা মুক্তি পেতে পারি, তাহলে আমরা শান্তি পেতে পারি, তাহলে আমার দেশের মানুষ সুখে শান্তি এবং সমৃদ্ধশালী একটি দেশ আমরা করতে পারবো। কথা বলেন ঠিক কিনা?